নমস্কার বন্ধুরা, তোমাদের ইতিমধ্যে যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে মাঠটা ছিল, সে মাঠটা তোমাদের আজকে শেষ হতে চলেছে। আর তোমাদের যারা মাঠে পাস করে যাচ্ছ তারা তো ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিচ্ছ, কারণ 29 তারিখ থেকে তোমাদের তো ইন্টারভিউটাও চালু হবে, যা খবরে আসছে। এখন তোমাদের যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশের যাও, তোমরা যে রেজাল্টে বা মাঠে যারা ফেল করেছো তাদের মধ্যে একটা বড় কোশ্চেন হলো যে কলকাতা পুলিশের কনস্টেবলের যে প্রিলিমিনারির অ্যান্সার কি, ফাইনাল অ্যান্সার কিটা সেটা কবে বেরাবে আর তোমাদের রেজাল্ট বা কবে আসবে। তোমাদের ইউটিউবে ইতিমধ্যে অনেক ইউটিউবাররা বলছে এই তারিখে ওই তারিখে বেরাবে, সেই হিসাবে দেখো এখন তোমাদের আজকে হিসাবেও তোমাদের ফাইনাল অ্যান্সার কিটা বেরাচ্ছে না। সেহিসাবে বোঝা যায় যে তোমাদের সরস্বতী পুজোর পর তোমাদের ফাইনাল অ্যান্সার কিটা বেরাতে পারে। তারপরে তোমাদের রেজাল্ট বেরাতে আরও ধরে নাও ফেব্রুয়ারি চলে আসবে। আর তোমাদের মাঠ হতে হতে তো ফেব্রুয়ারির ওদের তো ইন্টারভিউ চালু হয়ে যাচ্ছে, ওদের ইন্টারভিউ শেষ হবে, তারপরে তোমাদের মনে হয় মার্চ চালু হবে। আর মার্চ চালু হওয়ার পর তোমাদের আবার মার্চ শেষ হওয়ার পর তোমাদের আবার মেন্সের যে পরীক্ষা আছে, সেই হিসাবে তোমাদের ধরে নাও ভোটের পরে তোমাদের কলকাতা পুলিশের জয়েনিং হতে পারে। এখন তোমাদের সবার মধ্যে যে কাট অফ করতে যেতে পারে কলকাতা পুলিশে, আমার হিসাবে কলকাতা পুলিশে কাট অফ যেতে পারে। কাট অফে আমি একটা কাট অফে যেমন ইউআরদের কাট অফ 46 থেকে 50, এবং আবার বলছি ইউআরদের যারা মেন্স আছো, ইউআর যারা মেল আছো তাদের কাট অফ যেতে পারে 46 থেকে 50, এসসিদের 36 থেকে 40, ওবিসি এ 41 থেকে 42, 42 থেকে 43, আর ইডব্লিউএস তোমাদের 29 বা 30, আর যারা এসটি আছো তাদের তো 32 বা 34-এর মধ্যে, 32 থেকে 34, 32 থেকে 34-এর মধ্যে তোমাদের এসটি হয়ে যাবে। তো মেন যখন আর এটা তো আমার প্রেডিকশন, এখন তোমাদের যখন রেজাল্ট বেরাবে তখনই দেখা যাবে যে তোমাদের কত কাট অফ আসছে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দাও এবং সাবস্ক্রাইব করে দাও, লাইক এবং সাবস্ক্রাইব দুটোই করে দাও। ধন্যবাদ।